এবং তার থেকে বড় যে মৌলিক প্রশ্নটা এখানে এসে দাঁড়ায়, একটা নতুন পরীক্ষা তখনই নেওয়ার প্রয়োজনীয়তা পড়ে যখন আগের পরীক্ষার কোনো রেকর্ড থাকে না। এখানে আগের পরীক্ষার সমস্ত রেকর্ড কিন্তু মজুদ, সেগুলোকে উদ্দেশ্য প্রণোদিতভাবে চেপে রেখে এই সংকটের সৃষ্টি করা হয়েছে। এই যে সংকট, সে তার জন্য এক এবং একমাত্র রাজ্য সরকার এবং তার বিভিন্ন সংস্থা, শিক্ষা দপ্তর, পর্ষদ এবং এসএসসি দায়ী। এখনো সময় আছে, যারা টেন্টেড লিস্টে আছেন তাদেরকে টার্মিনেশন করে সমস্ত দু হাজার ছাব্বিশ ষোলো এসএসসিতে যারা পরীক্ষা দিয়েছিলেন আর এল এসটি এবং এস এল এসটিতে, তাদের সকলের ওএমআর এর মিরেজ মিরর ইমেজ সেগুলোকে পাবলিকেশন করা এবং ওই টেন্টেড লিস্টের বাইরে যারা আছেন শিক্ষক এবং শিক্ষাকর্মী, তাদের মধ্যে থেকে যোগ্যদের তালিকা তৈরি করে সেটাকে সার্টিফাই করা যে এর মধ্যে একজনও অযোগ্য নেই। যে কথাগুলো বলছি সেই কথাগুলো কিন্তু মানে অবাস্তব কিছু নয় এবং এগুলো করা যে খুব কঠিন বিষয়টা সেটাও নয়। সেটা করে রিভিউয়ে গেলে আমার মনে হয় যে এই প্যানেল বাঁচবে, নতুন করে পরীক্ষা নেওয়ারও প্রয়োজন হবে না। যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের মধ্যে থেকেই এই কাজটা করা সম্ভব। এবং এই যে নতুন ভ্যাকেন্সি তৈরি হবে টেন্টেডদের বাদ দিলে পরে, সেখানে যোগ্য ওয়েটিং এবং not called ফরদের মধ্যে থেকে নিয়ে এই শূন্যস্থান পূরণ করা হোক, তাহলে এর যে আশু সংকট আসতে চলেছে সেটার অন্তত সমাধান হবে। কারণ আমরা কেউ জানি না যে যারা যোগ্য, যারা প্রকৃত যারা যোগ্য, অনেকে হয়তো এটাকে নিয়ে বিতর্ক করতে পারেন যে আগামী যে পরীক্ষা হবে সেই পরীক্ষা দিলে পরেও তারা পাবেন কিনা। এবং তার থেকে বড় প্রশ্ন, যে মানুষটা নিজের যোগ্যতার প্রমাণ দিয়ে একবার চাকরি পেয়েছেন তাকে বারবার কেন পরীক্ষা দিতে হবে সরকারের দুর্নীতির কারণে? এই দায়টা তো সরকারের নিজের নেওয়া উচিত ছিল। এবং যারা সরকারের কথায় আনুগত্য দেখিয়েছেন, নিজেদের স্বার্থকে সুরক্ষিত করে বাকি শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে বিভ্রান্ত করেছেন, আন্দোলন বিমুখ করেছেন, প্রকৃত আন্দোলন বিমুখ করেছেন, আমার মনে হয় জবাবটা তাদেরকেও দেওয়া উচিত। এখনো সময় আছে, সমস্ত রকম বিভেদ ভুলে পথে নামুন এবং সেই পথে নামাটা যেখানে নামে, যেখানে চাপ দিতে পারলেই কাজ হবে সেখানেই নামা প্রয়োজন। আপাতত গ্রুপ সি এবং ডিদেরকে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমি তাদের কাছে অনুরোধ করব, আগামী একুশ তারিখ নবান্ন অভিযানের ডাক দিয়েছে, যারা চাকরি পায়নি দুর্নীতির কারণে, চাকরিজীবী যারা বিভিন্ন দাবিতে আন্দোলন করছেন, অর্থাৎ আমরা, সেখানে যোগ দিন। আন্দোলন এখান থেকেই শুরু হোক, আর ঘরে বসে থাকা নয়। এখনো যদি বাঁচতে চান, সময় কিন্তু সমাসন্ন। আগামী একুশ তারিখ দেখা হোক নবান্ন অভিযানে, কারণ ওখান থেকেই সমস্ত কিছু দুর্নীতি সংগঠিত হয়। আর আমি বলবো, অনেকে স্বাগত জানাচ্ছেন বিভিন্নভাবে, আমি জানি না যে তারা কোন দৃষ্টিভঙ্গি থেকে বলছেন।
এটা এটা কোনো সমাধান হতে পারে না। একজন চাকরি করছেন, তিনি সাত বছর ধরে চাকরি করার পরে তাকে মানে একটা সে চুক্তিভিত্তিকের মতোই বলা যায়, অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হলো একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। তারপরে কি হবে আমরা কেউ জানি না, কারণ এই সরকারকে এক বিন্দু বিশ্বাস নেই, এর প্রত্যেকটা কর্মের মধ্যে মিথ্যাচার এবং অসততা আছে। এরা যে নতুন করে কোনো দুর্নীতি করবে না তার গ্যারেন্টি কি আছে? আমি বলবো যে ছাব্বিশ সালের ভোটের আগে ভোট খরচ তোলার আর একটা নতুন রাস্তা সরকারকে করে দেওয়া হলো। যদি সেখান থেকে বাঁচতে চান, যদি নিজেরা বাঁচতে চান, এই রাজ্যের মেধাকে যদি বাঁচাতে চান, এই রাজ্যের মানুষের কাছে আবেদন যে সকলে পথে নামিয়ে চলুন। যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা থেকেই এই নিয়োগ হোক, আর নতুন বিজ্ঞপ্তি আসুক। আরো যে কয়েক লক্ষ শূন্য পদ আছে, সেই সংখ্যাটা প্রায় দেড় লক্ষের মতো। আজকে নয় বছর ধরে যারা একটা এসএসসির জন্য হাপিত্যেশ করে আছেন, তাদের জন্য নতুন বিজ্ঞপ্তি আসুক। পরীক্ষা অবশ্যই হোক, কিন্তু সেটা একদম নতুনদের জন্য। এই যে পঁচিশ হাজার যে ভ্যাকেন্সি, পঁচিশ হাজার প্লাস যে ভ্যাকেন্সি, সেটার নিয়োগ এসএসসি দু হাজার ষোলোর যে পরীক্ষা সেখান থেকেই হোক। লড়াইয়ের ময়দান ছেড়ে দেবেন না। আর সঠিকভাবে, সঠিক পথে, সঠিক জায়গায় লড়াই না করলে আশু ফল পাওয়া যাবে না, এটাকে বুঝুন। সরকার চাইছে লড়াইকে বিমুখ করে দিয়ে, বিভ্রান্ত করে দিয়ে, অন্যমুখী করে দিয়ে নিজে বেঁচে থাকতে। সরকারের ফাঁদে পা দেবেন না। এখন আর আনুগত্য দেখানোর সময় নেই, এখন প্রকৃত প্রতিবাদ করার সময়। আসুন ময়দানে দেখা হোক।